আমার যত ভিউজার আছে সবকে মন থেকে জয় জগন্নাথ। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে এসেছি মেলা নিয়ে, আমাদের গ্রামের ছোট্ট একটা মেলা, আমাদের বিরকিটি রথযাত্রার মেলা। আর এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো, আর প্লিজ শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইবটা করে দিও। তোমরা তাহলে দেখতেই থাকো এবার মেলাটা।
চলো মন যাব পুরী ধাম, জগন্নাথ কৃষ্ণ বলরাম, হেরব নয়ন অভিরাম, গাইব হরে কৃষ্ণ নাম। চলো মন যাব পুরী ধাম, জগন্নাথ কৃষ্ণ বলরাম, হেরব নয়ন অভিরাম, গাইব হরে কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে শুভ দিনে রথযাত্রা, সঙ্গে দু ভাই নিয়ে সুভদ্রা। ও আজকে শুভ দিনে রথযাত্রা, সঙ্গে দু ভাই নিয়ে সুভদ্রা।